যখন আমার দুঃখ কষ্টে ভিতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনিই রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনিই রবীন্দ্রনাথ। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ পঁচিশে বৈশাখ বাংলা সাহিত্যের অমর প্রাণপুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রথমেই সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের যে কোনো আনন্দে, উৎসবে, পূজা পার্বণে, চিন্তায়, চেতনায়, নিঃসঙ্গতায়, সমগ্রতায় তিনি মিশে রয়েছেন। তিনি প্রাণের কবি, প্রেমের কবি, জীবনের কবি, প্রকৃতির কবি, গানের কবি, সর্বোপরি মানুষের ভালোবাসার কবি। একাধারে প্রতিভাবান কবি, ঔপন্যাসিক, সঙ্গীতকার, চিত্রশিল্পী, নাট্যকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক ও দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। তাঁর রচিত গান আমার সোনার বাংলা বাংলাদেশের আর জনগণমন অধিনায়ক জয় হে ভারতের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। তাঁর রচনা বিশ্বের বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি এশীয়দের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। আঠারোশো একষট্টি সালে সাতই মে এবং বাংলা ক্যালেন্ডার হিসেবে বারোশো আটষট্টি সালে পঁচিশে বৈশাখ তৎকালীন ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত কলকাতা শহরের জোড়াসাঁকো অঞ্চলে ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ ছিলেন তার পিতা মাতার চতুর্দশ সন্তান।
মাত্র আট বছর বয়স থেকে তিনি কবিতা লেখা শুরু করেন। ষোলো বছর বয়সে কবির লেখা কবিতা ছাপা হয়, আর এইভাবেই তার লেখার যাত্রার সূচনা হয়। জীবন স্মৃতি নামক গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, ছোটবেলা থেকেই কবির একটি বদ্ধ কক্ষে পড়াশোনার ক্ষেত্রে মন বসত না। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে বা কলকাতার বাইরে পারিবারিক বাগান বাড়িতে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেড়াতেই বেশি স্বচ্ছন্দ বোধ করতেন তিনি। উনিশশো এক সালে তিনি পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে বিশ্বভারতী নামে পরিচিতি পায়। শান্তিনিকেতনে থাকাকালে অল্প কয়েক বছরের মধ্যে রবীন্দ্রনাথ তাঁর স্ত্রী, এক পুত্র ও এক কন্যাকে হারান। এসবের মধ্যেই রবীন্দ্রনাথ জড়িয়ে পড়েছিলেন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসক লর্ড কার্জন যখন দেখলেন বাঙালিরা স্বাধীনতা আন্দোলনের জন্য ঐক্যবদ্ধ হচ্ছে, তখন তারা ওই আন্দোলন রুখতে সিদ্ধান্ত নিলেন বাংলাকে দুভাগে ভাগ করে দিতে। এর প্রতিবাদে যে রাজনৈতিক আন্দোলন দানা বেঁধেছিল তার পুরো ভাগে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন, কিন্তু উনিশশো উনিশ সালে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগের মর্মান্তিক গণহত্যার প্রতিবাদ জানিয়ে ইংরেজ সরকারের দেওয়া নাইট উপাধি তিনি ত্যাগ করেছিলেন। তাঁর দীর্ঘ জীবনে তিনি বহুবার বিদেশ ভ্রমণ করেন এবং সমগ্র বিশ্বে বিশ্ব ভ্রাতৃত্বের বাণী প্রচার করেন। উনিশশো একচল্লিশ সালে দীর্ঘ রোগ ভোগের পর কলকাতার পৈতৃক বাসভবনেই তাঁর জীবনাবসান হয়। আপামর বাঙালির কাছে তাই পঁচিশে বৈশাখ দিনটি অত্যন্ত গর্বের। তার লেখা কাব্য কবিতায়, গানে, গল্পে ও নাচে কবি প্রণাম অনুষ্ঠান পালন করা হয়। রবীন্দ্র স্মৃতি বিজড়িত ভবনগুলিতে এই সময় বিশেষ জনসমাগম দেখা যায়। পশ্চিমবঙ্গে রবীন্দ্র জয়ন্তীর প্রধান অনুষ্ঠানগুলি আয়োজিত হয় কলকাতায় অবস্থিত কবির জন্মস্থান জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ও রবীন্দ্র সদন এবং শান্তিনিকেতনে। ভারতের পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্য এবং বাংলাদেশে ও বাঙালি অধ্যুষিত অঞ্চলে বিপুল উদ্দীপনার সঙ্গে এই উৎসব পালন করা হয়। বহির্বিশ্বের অন্যান্য অঞ্চলের বসবাসকারী বাঙালিরাও এই উৎসব পালন করেন। পশ্চিমবঙ্গে এই দিনটি রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পালিত হয়।
সকল শিক্ষা প্রতিষ্ঠানে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রেডিও এবং টেলিভিশনে সারা দিন ব্যাপী প্রচার করা হয় বিশেষ অনুষ্ঠান। সকল পত্রপত্রিকা এই উৎসব উপলক্ষে বিশেষ সংখ্যা প্রকাশ করে। ঢাকা এবং চট্টগ্রামে আয়োজন করা হয় রবীন্দ্র মেলার। অন্যান্য কর্মসূচির মধ্যে থাকে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে রচনা প্রতিযোগিতা, নানা প্রদর্শনীর আয়োজন, বইমেলা, সঙ্গীত ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা ইত্যাদি। রবীন্দ্র জয়ন্তী পালনের মধ্যে দিয়ে বাঙালি জাতি, বাঙালির ভাষা ও সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি, মন মানসিকতা বিকাশে রবীন্দ্রনাথের অসামান্য অবদানের প্রতি ঋণ স্বীকার করে। হে কবিগুরু, লহ প্রণাম।